আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি chimri mach diye alur ghati resipi. এই যে এখানে চিংড়ি মাছ, আর এখানে এইভাবে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। চলুন তাহলে কিভাবে রান্নাটা করবো দেখে নিই। এখানে উপকরণ লাগবে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা কুচি এবং পাঁচফোড়ন, এখানে জিরের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, তেজপাতা, লঙ্কার গুঁড়ো এবং আদা রসুন বাটা। চলুন তাহলে রান্নাটা কিভাবে করব দেখিয়ে দিই। এই যে এখানে প্রথমে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি এবং পাঁচফোড়ন। এটাকে এখন আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দেবো এবং খুব ভালো মতো করে ভেজে নেব। এই যে পেঁয়াজ কুচি এবং শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন তিনটা একসঙ্গে দিয়ে দিয়েছি এবং এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটাটা দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো মতো ভেজে নিতে হবে। এই যে আদা রসুন বাটাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই যে এখন এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সব গুঁড়ো মশলাগুলো। এই যে সব রকমের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এই যে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি, যাতে মশলাটা তলে লেগে না যায় তার জন্য। এই যে মশলাটা আমার কষিয়ে নেওয়া খুব ভালো মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব শোল মাছ। এই যে এখানে শোল মাছটা দিয়ে দিয়েছি। আমাদের এলাকায় এই মাছটাকে শোল মাছ বলে, তোমাদের এলাকায় এই মাছটাকে কী মাছ বলে কমেন্ট করে জানাবে। এই যে মাছটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। মাছটাকে এখন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এই যে কিছুক্ষণ ধরে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে এবং মাছের যে আষ্টে গন্ধটা থাকবে সেটাকে দূর করে দিতে হবে। এই যে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আলু।
আলুটাকে এখন দিয়ে কিছুক্ষণ ধরে আমি খুব ভালো মতো কষিয়ে নেব, যতক্ষণ না এই আলুতে যে এক্সট্রা পানিটা থাকবে ওটা বের হয়ে এসে আবার ওটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ অবধি এটাকে আমি নাড়াচাড়া করব এবং খুব ভালো মতো করে কষিয়ে নেব। এই রান্নাটার মেন প্রসেস হচ্ছে গিয়ে যত ভালো করে আলু এবং মাছটা কষিয়ে নেওয়া যাবে তত ভালো খেতে মজা লাগবে। যার আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন। এখন এই রান্নাটাকে খুব ভালো মতো করে যে কষিয়ে নিয়েছি এবং তলাতে লেগে লেগে যাচ্ছে, মানে খুব ভালো মতো এখন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা যত বেশি নাড়াচাড়া করা হবে তত বেশি খেতে ভালো হবে এবং খেতে মজা হবে। এই যে আমার পুরোপুরিভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা একটু প্রথমে বেশি দিতে হবে, তার কারণ আলুটা সেদ্ধ হবে, তার জন্য অনেক পানি মরে যাবে। এই যে বেশি পরিমাণে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট পর। এই যে এখন ঢাকা দিয়ে রাখলাম, 10 মিনিট পর ফিরে আসছি। এই যে আমার 10 মিনিট পর ফিরে চলে এসেছি। এই যে আলুটা আমার এখন সেদ্ধ হয়ে গেছে এবং আলুটা পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। এখন এই আলুটাকে মানে ঘেটে দিতে হবে। এই যে আলুটা আমি পুরোপুরিভাবে ঘেটে দিচ্ছি। এটা হচ্ছে আলুর ঘাঁটি রেসিপি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আলুটাকে এইভাবে ঘেটে দিব। আমার আলুটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমার আলুটা ঘেটে দেওয়া হয়ে গেছে। চলুন তাহলে নামিয়ে নিয়ে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে। আমার পুরোপুরিভাবে আলুটা ঘেটে দেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দর স্মেল, একটা গন্ধ বের হয়ে আসছে। চলুন তাহলে নামিয়ে নিই। এই যে এখানে আমি নামিয়ে নিয়েছি। এই যে এইটা হচ্ছে আমার আলুর ঘাঁটি রেসিপি। খুব সুন্দর, খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে এবং খেতে অনেক টেস্টি হয়েছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন সবার আগে ভিডিও যদি আমি ছাড়ি তাহলে সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন আমাকে। আল্লাহ হাফেজ।